হাত চালাবি না একদম।
চুপ চুপ দেখি। Guys, welcome back to our channel. তো আবার আমি চলে এসেছি। তো কিছুদিন অন্তর হলো শর্টস দিচ্ছি, তো বড় ভিডিও এখনও যায়নি। তো তোমরা হয়তো অনেকেই আমার ভিডিও দেখো, তো সেই কারণে তোমাদের সবার কাছেই আমার মন থেকে ভালোবাসা রইলো। আর এতদিন যে তোমরা ভিডিও দেখেছো, সাবস্ক্রাইব, আমি আশা করিনি যে এত কম সময়ের মধ্যে আমার এত সাবস্ক্রাইবার হয়ে যাবে। তবু যতগুলো হয়েছে, যতজন সাবস্ক্রাইব করেছো, আর যা টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে একটা প্র্যাঙ্ক আছে। তো প্র্যাঙ্কটা তোমাদের বৌদির উপরে। তো আমি নিচে যাব, তো প্র্যাঙ্কটা না থাক বলবো না, ওটা সাসপেন্স থাক। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। আর অনেক কিছু কারণ ছিল যেই কারণে এতদিন এক বছর হলো ভিডিও দিতে পারিনি। তো এখন আমরা অন্য জায়গায় থাকি। এটা যে বিল্ডিংয়ে থাকি এখানে আমাদের একটা জেঠুদের বিল্ডিং। তো সেই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড নিচে আমি এখন ক্যামেরাটা করছি, আর তোমাদের বৌদি এখন উপরে রান্না করছে। তো আমি বাজারে যাব, আর বাজার চল, তোমরা থাম্বনেল তো দেখলে বুঝতেই পারবে যে কী ভিডিওটা হবে। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, প্রথম দিকে দেখো। তোমরা দেখতেই পাচ্ছ এটা ঘাটালের রাস্তা, আর রাস্তা নতুন হওয়ার কারণে তো এখানে বাস লাইনটা, রাস্তাটা জাম কীরকম দেখো, তো অনেকটা লং জাম। তো এটা ঘাটালের মেন যেখানটায় ঘড়ির কাছেটায়, আর এই দিকটা ওই দিকটার সামনে আছে বাজার। তো আমি ওদিকে বাজারেই যাব প্রথমে, আর বাজার থেকে এসে সেই দোকানকে যাব। দেখো আমি তো মাইকটা আনিনি বাজারে, আর মাইকটা আমার খারাপ হয়ে গেছে, তো রোদের জন্য ক্যামেরাটা সেরকম ভালো দেখতেও পাচ্ছি না। তো এই কাকুটার কাছে এসেছি, আর এই টিকিট নিয়েছি তিনটে, দেখে নাও 5 সিম করে। তো কি হবে জানি না, তো দেখো ভিডিওটা, আর বাকি বাড়িতে যেয়ে কথা বলছি। সেখানে দেখতেই পেলে রোদ আর অতিরিক্ত কারণ, আর আমি মাইক নিয়ে যাইনি বলে, তো সেই কারণে রোদের কারণে ক্যামেরাটা ঝাপসাও দেখাচ্ছিলো, কতটা পরিষ্কার এসেছে জানি না ভিডিওটা। আর কাকু প্রথমে ভিডিওটা করতে দেয়নি, তারপরে বললো ঠিক আছে করে নাও, যখন ইউটিউবের কথা বললাম তো বললো ঠিক আছে করে নাও। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বাজারে গিয়েছিলাম যখন রোড ক্রস করে, তো এখান থেকে শঙ্কর মাছ নিয়ে এসেছি। তো এটা আমার খুবই পছন্দের। আর দেখছো কত ছোটো, আর এর থেকে বড় বড় হয় অনেক, তো আমি একটা বড় নিয়ে এসেছিলাম তখন দীঘা গিয়েছিলাম আগের বছরে। আর এগুলো নেজ দিয়ে চাবুক বানায় শুনেছি আমি কখনো। তোমরা আজকের যে ভিডিওটা টপিক তো তোমরা বুঝতেই পেরেছো যে লটারির কারণ, আর এর কারণটা হচ্ছে তোমাদের দিদি অনেকদিন ধরে ভাবছিলাম নতুন কী টপিক নিয়ে ভিডিওটা বানানো যায়, আর যখন ভাবলাম যে তোমাদের দিদি এমনিতে লটারির নাম শুনলে খুবই রেগে যায়, তো সেই কারণে ভাবলাম সেটাকে টপিক করে নিই। তো তোমরা ভিডিওটা স্ক্রিন না করে প্রথম থেকে দেখো একদম শেষ অবধি। আর আজকে শুধুমাত্র তোমাদের জন্য তোমাদের দিদির হাতে মার খাবো মনে হচ্ছে, আশা করি মার খাবোই, কেন এই যে জিনিসগুলো পছন্দ করে সেটা আমি করলে আমাকে দিয়ে দেয় দু চার ঢোলাই। তো দেখো তোমাদের জন্যে মার খেয়ে ভিডিও বানাচ্ছি, তো তোমরা প্লিজ পাশে দেখো আর ভিডিওটা দেখো সম্পূর্ণ লাস্ট অবধি। আর যারা যারা সাবস্ক্রাইব করে এখানে করে দিও, আর ভিডিওটা দেখো কেমন লাগে লাস্টে জানিও।
A few moments later.
চারদিকে লাল মেরেছে।
অন্ধকার লাগছিল ঘরটা।
এই তো হয়ে গেল। কোথায় ওই তো দিয়ে দিয়েছি পয়সা, 310 15
তোকে বাগিয়ে রাখি করেছে।
90 টাকা।
90 টাকার কি?
আরে
90 টাকার কি? দেখি কি কেটেছিল এটা।
আরে
দেখাতে বলছি ভালো মুখে।
ছিঁড়ে যাবে দেখো।
90 টাকার লটারি,
এইটা আজকে 1 কোটি টাকা পাবো, দিয়ে দেবো
1 কোটি বানাচ্ছে, তোমার 1 টাকাও লাগবে না ছুটা।
যদি লেগে যায়।
তোমাকে তো আমি একদিন বলেছি লটারি তুমি কাটবে নি, বলেছিলাম কি না?
হুম,
কেন কাটেন আবার তুমি? তোমার পয়সা খাওয়াতে।
ওই পয়সা তো আমারই পয়সা,
ও বাবা, ঘরের করা, কারখানার করা, সব জায়গার করা, তোমার সব, আমার কিছুই নাই।
তো পয়সা দিয়ে দিলেই হলো, যে যার ভাগ সেটা দিয়ে দেবো।
ক টাকা নিয়েছিস আমার দিন বিয়ের পর? ক টাকা নিয়েছি?
কাজের জন্য আমাকে জিনিস নিতে হবে নি? তোমার একটু লজ্জা নেই? হ্যাঁ, আমি 10-20 টাকা করে এরকম আনছি বলে তুমি আমাকে এরকম কথা শোনাচ্ছ।
কি আনছো? 10 কোটি টাকার কি আনছো? 10 কোটি টাকার কি আনো?
আজকে এই 1-1.5 বছরে নাই একটা কেটেই ফেলেছি, তাই বলে তুমি ওরকম।
বাবা, 1.5 বছরে নয় গো। তখন তুমি আমার ঘরে তখনও কাটতে, তখনও ঝগড়া হতো এটার জন্য। এখানে তার পরেও কেটেছিল একবার, তখনও হয়েছিল। আবার 2 বছর কেটেছে, তখনও হয়েছে। আবার আজকে সেটা কম কম হয়েছে, 30 টাকা 40 টাকা করে হতো।
তখন একটা, তারপরে একটা,
থামো, 30 টাকা 40 টাকা করেছিল। আজকে আবার মাত্র ছাড়বে তোমার একবারে 100 টাকা লটারি। যদি ওটা একটা না লাগে তারপরে কি হয় তোমার খালি দেখলে তুমি আজকে।
তোমার পয়সা দিয়ে দেবো, দিয়ে দেবো, আমার দরকার নাই।
আমি তো বললাম যদি লটারিটা না লাগে একটাও, তোমার কি যে হবে তো হালটা তুমি ভাবতেও পারবে না তখন।
আমি যারা আমার পয়সা দিয়ে কেটেছি তোমাকে বকতে হচ্ছে বলছি। ভালো কথা বলছিস তুই, আমার সাথে বকাস নেই,
বিছানাটা গুঁড়াতে বলেছিলাম, কি করতে পারলে না চলম করে?
আমি করে দিচ্ছি। তোর সাথে আমি বেশি বকতে চাইনি,
সব দিন বিছানা আবার সব দিন মাংস করে ফেলে রাখবে।
তোর সাথে বকার থেকে তুই দিনের দিন যত করে দেবো তত কথা শোনাবি।
বাবা, তুমি কি করে দিয়েছো আমাকে এইটুকুন বলো দেখি, সব দিন শুনতে হয়? তোর জন্য করে দিচ্ছি। আজকে 1.5 বছর 2 মাস বিয়ে হয়ে গেল, তুই কি করে দিছু?
ঘর
কি করে দিছু বল? লোকে ভাড়া খাটাতে লিখে ফেলে রাখো, কি করে দিছু?
খাবার,
খাবার আমিও করে খাচ্ছি, ওই জায়গাটা বসে আমিও কাজটা করি, তুই আমাকে নিজে করে খাওয়ানো।
লোক খাবারে তাহলে চুপ কর, চুপ কর,
এই হাত তুলে হাত কাটে মুড়ে দেওয়া, গায়ে হাত তোলা।
চিল্লাচ্ছ কেন? আমাদের ঘরে তো লোক আছে তখন থেকে। হ্যাঁ, চিল্লাচ্ছ কেন লোকে? পাশে ঘর আছে লোকে, শুধু শুধু চিল্লাচ্ছ কেন?
তুই তাহলে কেন বলছিস কি করে দিছিস যখন তোমার বল? 1.5 বছরে কি করেছো আজকে আমার?
লোক করে দিলেই ভালো, না করে দিলেই খারাপ।
লোককে ছাড়, তুই কি করেছিস? লোকের কথা ছেড়ে দে।
তুই কি করেছো ওকে এটুকুর মধ্যে? তুই যে বলছিস তোকে সারা জীবন করে দিলেই ভালো, না করে দিলেই খারাপ, কি করে দিয়েছো আমাকে উত্তর দিয়ে আজকে? ওইটা তুই আমাকে 100 টাকা দে, আমি এক্ষুনি যাবো বাজার যাবো আজকে।
মাছ লে লে, প্যান্ট খুলে লে, জামা খুলে লে,
মিষ্টি কিনতে। 100 টাকাটা দে
দিয়ে দেবো।
আজকে, যাই এক্ষুনি, এক্ষুনি চাই, এক্ষুনি,
তুই মারছো কেন?
এক্ষুনি চাই।
কি বল?
বলো তুমি এটি কেন কেটে এনেছো? আর ওই মাছটা কেন কিনে এনেছো?
ওইটা খেতে এনেছি আর এটা টাকা পাব
কি করছো? ওইটা কি টাকা? এতদিন যে করেছো ক টাকা নষ্ট করেছো, ক টাকা পেয়েছো?
অনেক, 1200,
কত বলো হিসাব? 1200 টাকা পেয়েছো, ক টাকা নষ্ট করেছো?
1000 টাকা,
1000 টাকা। হিসাব দেখানি ক টাকা কেটেছিলি?
1000 টাকা। সেদিনে প্রথমে 130 টাকা, তারপরে আরেকবার রাধানা,
আসার পর থেকে তো একটাও লাগেনি। 1200 টাকা কি করে বলে দিলি?
সে তখন দিল্লিতে কেটেছিলাম,
তাহলে দিল্লি হিসাবটা দাও ওকে, আসার হিসাবটা পরে দিবে, দিল্লির হিসাবটা দাও।
দিল্লিতে 4000 টাকা।
4000।
তো তোকে তো ভালো মুখে।
এমন একটা ভাব দেখাচ্ছে যেমন কোটিপতি হয়ে গেছিল একবারও। ওই লড়াইটা কখন টাইম দেখবে? হুম, টাইমটা কখন দেখাবে লটারিটা?
হ্যাঁ, রাত্রে
লটারিটা আমাকে দেখা,
একটা রাত্রে।
লটারিটা আমাকে দেখা।
কেন?
আমি টাইম দেখতে জানি, এইটুকু সম্বন্ধে আমার জ্ঞান আছে, এইটুকু আমি শিক্ষিত।
হুম,
লটারিটা আমাকে দেখো, এখন দেখা, আমি দেখে নিচ্ছি।
না, এই ছাড় লটারি, আমি আবে ছিঁড়ে যাবে এক্ষুনি। হাই
লটারিটা আমাকে দেখা, ভালো মুখে বলছি।
না, একটাই
টাইমটা কটায়? একটাই তো। কটা বাজছে? 12টা 54 আর 6টা মিনিট। যদি লটারিটা না লাগে একটাও, তোমার ওই একটা আমি মাথায় বাজি দেবো, একটা।
তোকে মাছ এনে দিচ্ছি, তুই তাও
আমি ওই মাছে তো ছুঁয়েও দেখবো নি, উপরে তাহলে তাহলে ফেলা যাবে, নাহলে পচে গেলে ফেলবো আমি, আমি ওকে ছুবও নি।
চল যা। তোকে অনেকদিন ধরে দেখছি আমি ফক দিছে, শুধু খালি ফক করছো।
তুমি তো করে দাও সব দিন, সব দিন।
তো তুই ঘরে
হাত চালাবি নি একদম,
अभी मजा आएगा ना भिड़ो।
বলছো কেন? উল্টাপাল্টা কথা বলছো কেন? ওইসব
মাথাটায় হাতটা দিবি নি, একদিন বলেছি
উল্টাপাল্টা কথা বলছো কেন? উল্টাপাল্টা কথা বলছো কেন? হ্যাঁ, ওইসব উল্টাপাল্টা কথা ভালো মুখে বলতে পারো না।
মারবি নি একদম, মারবি নি একদম।
ভালো মুখে বলতে পারো না, সব সময় শুধু তোকে তো ভালো মুখে বলছি, তুই আমাকে উল্টো একটা ভাষা বলছো কেন? ভালো মুখে তো বলছিলাম।
মুখে বলছি, মুখে বলবি, হাত তুলছো কেন গায়ে?
তো তুই উল্টা পাল্টা কথা বলবি কেন?
তুই গায়ে হাত তুললি কেন? আমি তোকে মুখে বলছি, তুই মুখে বলছু, হয়ে গেল সমাধান মিটে যাবে। তুই গায়ে হাত তুলছো কেন?
না, তুই উল্টা পাল্টা কথা বলছিস কেন?
গায়ে আমার বাপ আমাকে জীবনে আগে কিন্তু গায়ে হাত তুলে, তুই গায়ে হাত তুলো গায়ে আমার।
তুই উল্টা পাল্টা কথা বলছিস কেন তাহলে?
আবার হাত তুলে আসছে, এক চড় মারবো তোকে একবারে।
মার।
ठीक है।
হাসছে দেখ না। একটা কেটেছি বলে কিরকম সে খালি দিন একটা কাজ করতে হলাম, তাও কিছু নেই, ওই খালি
চল না, কাজ করেছিস, চলে যা, তুই কাজ করেছিস না, করবি, চলে যা।
আস্তে আস্তে বলবি।
তখন যেটা ভালো মুখে বলছিলাম, তুই কেন গায়ে হাত তুলছু? তখন তোকে ভালো মুখে বলছিলাম, গায়ে হাত তুলছু।
ছাড়। একটা বেজে গেলে দেখি কোনো ই নেই, খালি একটু কাজ করে দিলেই বাস হয়ে গেল। দিয়ে ফিলছো কেন? চুপ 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 চুপ, আচ্ছা চুপ চুপ, আচ্ছা চুপ চুপ,
সব সময় মারতে হবে, কিছু হয়ে গেলে, কিছু হলে মারতে রক্ত বেরোচ্ছে আমার বালতিতে।
আচ্ছা চুপ চুপ চুপ, দেখ ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, আর একটু বেশি হয়ে গেছে, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, চুপ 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 চুপ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মারলে সব সময় মারো, তাও কিছু বলি না, এটা রক্ত বের করে ফেলেছে, মেরেছে আমার।
দেখো আজকে একটু বেশি ওভার রিয়াকশান হয়ে গেছে সত্যি কথা বলতে। দেখো কোনো ড্রামা নেই, কোনো কিছু নেই, যতটুকু করেছি রিয়েলভাবে করেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম পরিস্থিতি। তো এখন আচ্ছা চুপ চুপ চুপ, আমি
তুই হাত দিবি আমার গায়ে,
তো গাইস দেখতেই পাচ্ছ। আর দেখো যতটুকু করলাম তোমাদের জন্য করলাম, কীরকম দিল দেখতেই পেলে। ও এখন আমার কানটা দেখো গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো কানটা দেখো।
কখনো তোর গায়ে আমি হাত তুলিনি, তুই যখনই তখনই মারতে চলেছ আমাকে।
আচ্ছা আচ্ছা, এই কান ধরছি। গাইস দেখো আমি তুলে ফেলেছি যতটুকু, আর কোথায় লেগে গেছে আমি সেটা দেখিনি, দেখি দেখি দেখি, আচ্ছা আচ্ছা দেখি না, আচ্ছা দেখি,
কোথাও লাগালে পালিয়ে যা এখান থেকে।
চুপ চুপ দেখি। তো গাইস আর কিছু বলার নেই আমার, এতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা দেখো প্রথম থেকে। আর আমি বলবো না যে তোমরা সাবস্ক্রাইব করে, তোমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তো তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট করে দিও। নার্ভাস হয়ে গেছি যে একটু, কারণ যে জিনিসগুলো কখনো ঘটেনি তোমার দিদির আর আমার মধ্যে, এইরকম কখনোই হয়নি, জাস্ট ভিডিওর জন্যই আমাদের এইরকম সিচুয়েশন এসেছে আজকে। তো আর কিছু বলার নেই বেশিরভাগ। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, bye bye.